যেই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে একটি পাকিস্তান বা আফগানিস্তান জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, সেই জায়গা থেকে আমরা উত্তরণ চাই।
আমরা অচিরেই যাতে ডক্টর ইউনূস বিদায় হয় এবং দেশে শান্তি প্রতিষ্ঠা হয়, এই লক্ষ্যেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ একটি স্মারকলিপি প্রদান করেছে।
সুদখোর ইউনূসকে আমরা অচিরেই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসি দেব। শুধু ফাঁসি নয়, তার রাজাকার আলবদর আজমরা যারা আছে, প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসা হবে।
আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনে সামনে আমরা এই হাজার হাজার মানুষের উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সমাবেশ করছি। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে আমরা একটি স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপিতে আমরা বলেছি, বাংলাদেশে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার চাই। বাংলাদেশে আমরা যেই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে একটি পাকিস্তান বা আফগানিস্তান জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, সেই জায়গা থেকে আমরা উত্তরণ চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি উন্নয়নশীল বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই দাবিটুকু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানিয়ে দিয়েছি।
10 ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। এখানে আমাদের সহযোগী সংগঠন প্রবাসী বাঙালিরা, মানবাধিকার কর্মীরা উপস্থিত হয়েছিলেন। কারণ বর্তমান যে রেজিম বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এরা শান্ত বাংলাদেশকে অশান্ত করে দিয়েছে, বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিশেষ করে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে তারা হত্যা, খুন, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, বিশেষ করে ধানমন্ডির 32 নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক বাড়ি, একটি মিউজিয়াম, মিউজিয়ামের গায়ে কেউ হাত দিয়েছে, পৃথিবীতে কোনো নজির নেই। এই ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান যে স্বৈরাচারী ফ্যাসিস্ট গোষ্ঠী, তারা এটা করেছে। এবং আজকে বাংলাদেশে মানুষের মুখ বন্ধ, সাংবাদিকদের মুখ বন্ধ, এবং বিশেষ করে যারা মাইনরিটি তাদেরকে হত্যা, খুন, বিশেষ করে চিন্ময় প্রভু সহ যারা নির্যাতিত হয়েছে তাদের জন্য আমরা তাদের মুক্তি চাই। এবং বিশেষ করে যারা আমাদের নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী, গত 2-3 দিনে প্রায় 10,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে সারা বাংলাদেশে। বাংলাদেশের মানুষের নাভিশ্বাস উঠেছে। আজকে একজন মহিলা, আপনারা দেখেছেন মিডিয়াতে, তার স্বামীকে ঢাল হয়ে রক্ষা করতে হচ্ছে ছিনতাইকারীর কাছ থেকে। দেশে কোনো law and order situation নেই। আমরা অচিরেই যাতে ডক্টর ইউনূস বিদায় হয় এবং দেশে শান্তি প্রতিষ্ঠা হয়, এই লক্ষ্যেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ একটি স্মারকলিপি প্রদান করেছে।
আমরা 32 নম্বর, যেই 32 নম্বর থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সহ সকল আন্দোলনের ঘোষণা এসেছিল, সকল আন্দোলন হয়েছিল, সেই 32 নম্বর নাস্তিক ইউনূস, সুদখোর ইউনূস, সে রাজাকারে আজম এবং জামাত শিবির, বিএনপিরা হিজবুত তাহরীর মিলে প্ল্যান করে সেই 32 নম্বর সহ শত শত আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং সাথে সাথে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে আমরা কিয়ার স্টারমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে কিছুক্ষণ আগেই স্মারকলিপি দিয়ে এসেছি। আমাদের সুস্পষ্ট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, হটাও সুদখোর ইউনূস, বাঁচাও দেশ, এই প্রত্যয় নিয়ে আমরা ঘোষণা করতে চাই, আগামী জুন মাসের ভিতরে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফিরিয়ে নিয়ে এসে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে আবার প্রত্যাবর্তন করব এবং সুদখোর ইউনূসকে আমরা অচিরেই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসি দেব। শুধু ফাঁসি নয়, তার রাজাকার আলবদর আজমরা যারা আছে, প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসা হবে।
রাজ্য আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে নম্বর 10 ডাউনিং স্ট্রিটে এই অবৈধ সুদখোর জঙ্গি সরকারের বিরুদ্ধে আমরা পিটিশন দিয়েছি। আমরা চাই অচিরে এই জঙ্গি সন্ত্রাসী সুদখোর সরকার বাংলাদেশ থেকে সরবে এবং আমাদের নেত্রী আবার ফিরে যাবেন এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক দেশ হবে।